গেজাবো প্রায় তিন বছর আমাকে বহুবার হুমকি দেওয়া হয়েছে তোমাকে ব্ল্যাক লিস্ট করা হবে সৌদি আরব যাওয়া বন্ধ করা হবে আবার সৌদি আরব যাওয়া বন্ধ করবা তার আগে আমার দয়াল নবী আমাকে 25 বার হস্তরাইসা আমাকে বন্ধ করে দাও তোমার দেশে আমি না গেলাম অসুবিধা নাই আপনার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে মামলা হতে পারে আন্তর্জাতিক মামলা হলে আমি আরো খুশি আমাকে নিয়ে জেলে রেখে দেন আমি আন্তর্জাতিক মামলা কেন আমি গোটা দুনিয়া ছাড়তে পারি চাকরি ছাড়তে পারি মান সম্মান ছাড়তে পারি যদি আমাকে জঙ্গলের কোনো ঘরতে বসবাস করতে হয় সেটা আমি রাজি আছি কিন্তু আমার অসুলকে আমি বুক থেকে সরাতে পারবো না আমার অসুলকে আমি বলতে পারবো না তোমরা যত ইচ্ছা করো আমি রাসুলকে বলতে পারবো না আমি মনে করি পৃথিবীর শ্রেষ্ঠ আলেন পৃথিবীর সবচাইতে বড় আলেন পৃথিবীর সাত কোটি মানুষের শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি আলেম ব্যক্তি তার ভিতরে যদি আমার নবীর প্রেম না থাকে তার ভিতরে যদি নবীর আদব না থাকে আমি তাকে আমার পায়ের জুতার সুতলা মনে করি এর বেশি মনে করতে পারি না রাস্তার মুচি রাস্তার জামার রাস্তার একটা সুইপার যদি তার কলি যায় নবীর প্রেম থাকে নবীর থাকে আমি আমার মাথার দাস তাকে আমি মনে করি সুতরাং এর ঊর্ধ্বে আমি যেতে পারবো না সৌদি আরবের দরকার নাই মক্কার দরকার নাই মদিনার দরকার নাই মদিনা ওয়ালা মক্কা ওয়ালার দরকার আমার তার কাছে আমি থাকতে চাই বেশতে দরকার নাই জাহান্নাম থেকে বাঁচতে চাই না আমি বাঁচতে চাই মরার পরে আমার কবর হবে আমার নবীর কদমের তলে একে আমি প্রত্যেক ইমানদারের কামনা হওয়া উচিত change now